শেখ হাসিনাকে ফোন করে আসলেই কি ক্ষমা চেয়েছেন ৫ উপদেষ্টা? সামাজিক যোগাযোগ মাধ্যম যখন এই আলোচনায় সয়লাব, তখনই দেশের সব বিমানবন্দরে জারি করা হলো সর্বোচ্চ সতর্কতা। কালের কণ্ঠ, যুগান্তর ও সমকাল সহ বেশ কয়েকটি প্রথম সারির গণমাধ্যমে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সর্বোচ্চ সতর্কতা জারির পাশাপাশি ১০টি বিশেষ নির্দেশনা পাঠিয়েছে বেবিচক। এয়ার কমডোর আবু সাইদ মেহবুব খান স্বাক্ষরিত চিঠি দেশের সব বিমানবন্দর প্রধান ও সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, সম্প্রতি সাইবার হামলার শিকার হয়েছে বিশ্বের বিভিন্ন দেশের বিমানবন্দর। বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রম নির্বিঘ্ন রাখতে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহারের পাশাপাশি সন্দেহজনক ইমেইল ও লিঙ্কে ক্লিক থেকে বিরত থাকতে হবে। সফটওয়্যার ও অ্যান্টিভাইরাস আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপ ইনস্টল না করা ও মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছে চিঠিতে। এর আগে চলতি সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে শেখ হাসিনার কাছে ৫ উপদেষ্টার ক্ষমা প্রার্থনার খবর। প্রথমে অনেকে গুঞ্জন মনে করলেও পরবর্তীতে কয়েক উপদেষ্টা ও জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতাদের কথায় গুঞ্জনের পালে হাওয়া লাগে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম একটি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে জানান, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করেছে। তার অভিযোগ, Safe Exit নিশ্চিত করতে অভিযুক্তরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে। সময় আসলে উপদেষ্টাদের নাম প্রকাশ করার অঙ্গীকার করেন তিনি। নাহিদ ইসলামের সঙ্গে সুর মিলিয়েছেন জুলাই আন্দোলনের নেতারা। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের দাবি, নির্বাচনের মধ্য দিয়ে সেফ এক্সিটের পায়তারা করছেন কিছু উপদেষ্টা। তবে মৃত্যু ছাড়া বাংলাদেশের জনগণ Safe Exit দিবে না বলে আশা প্রকাশ করেন তিনি। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, যাদের একাধিক দেশের পাসপোর্ট ও নাগরিকত্ব রয়েছে তারাই এখন অন্যদের জন্য নিরাপদে প্রস্থানের তালিকা তৈরি করছেন।
শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে।
এদিকে গুজবকে সত্য বলে ইঙ্গিত দিয়েছেন রাশেদ খান। শেখ হাসিনার সঙ্গে ৫ জন উপদেষ্টা হাত মিলিয়েছে, লিপ্ত হয়েছে দেশবিরোধী ষড়যন্ত্রে। বিষয়টি পরিষ্কার হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায়।